দেখুন আমরা তো প্রথম থেকে বলে এসেছি যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বীরভূম দখল করার জন্য তৃণমূলকে মেলায় বিষয় ছিল সেখানে অনুব্রত মন্ডলকে হিংসা করার পরে সিবিআই গ্রেফতার করেছিল তার কন্যাকে পর্যন্ত নিয়ে গিয়ে তিয়ারে রাখা হয়েছিল পশ্চিমবঙ্গেও রাখা হয়নি তিহারে রাখা হয়েছিল তো ফলে আজকে যখন তাদের আইনজীবীরা অনুব্রত মন্ডলের আইনজীবীরা জামিনের আবেদন করেছেন আদালতের কাছে জামিনের সেটা মান্যতা পেয়েছে আদালতের কাছে জামিনের আবেদন মান্যতা পেয়েছে ফলে আজকে যারা ডাক্তারদের উপর হামলা চক্রান্ত করেছিল সেই অভিযোগে ধরা পড়া নেতা অন্য দলের সিপিএম তাকে জামিনের পর যদি আবির মাখিয়ে উল্লাস করা হয় আশা করি অনুব্রত মন্ডল বেরোলেও সিপিএম বিজেপির এরকম ইতিবাচক প্রতিক্রিয়া দেখুন তদন্তের দায়িত্ব এখন সিবিআই আরজি করে নির্যাতিতার ন্যায় বিচার আমরা সবাই চাই এবার চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ একজনকে অ্যারেস্ট করেছে তিন চার দিনের মধ্যে তদন্তটা চলে গেল সিবিআই এর হাতে কে দিল মুখ্যমন্ত্রীও বলেছিলেন সময় এলে দিয়ে দেবেন কিন্তু সময়ের তিন চার দিন সময় পেলে কলকাতা পুলিশ হয়তো তদন্তটা শেষ করে দিত সেটা করা হলো না তার আগে হাইকোর্টে গিয়ে সিবিআই তে পাঠানো হলো এবারে এই সিবিআই এখন তো যে ন্যায় বিচার চাই উই ওয়ান জাস্টিস এগুলো তো সমস্ত সিবিআই এর হাতে সিবিআই দেবে তদন্ত সিবিআই এর হাতে কেস মনিটর করছে সুপ্রিম কোর্ট ফলে আমরা প্রথম দিন থেকে বলছি যে যে কোনো মিছিল শুরু হতে পারে এটা গণতান্ত্রিক রাজ্য যে কোন মিছিল উই ওয়ান জাস্টিস বলে শুরু হতে পারে তা শেষটা হওয়া উচিত কিন্তু সিবিআই এর দরজায় দিয়ে কারণ আদালতের নির্দেশে তদন্তের দায়িত্বে এখন রয়েছে সিবিআই এক মাসের বেশি সময় হয়ে গেছে মূল ধর্ষণ এবং খুনের সেই রহস্যের সমাধান কিন্তু এখনো হয়নি একজনকেই মাত্র অ্যারেস্ট করা হয়েছে সেই অ্যারেস্টেডের সেই ব্যক্তি সেটা কলকাতা পুলিশ করেছে আর সঙ্গে যে দুজনকে পরে করা হয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু মূল ধর্ষণ খুনের কোনো অভিযোগ নেই তাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তথ্য প্রমাণ লোপাট বা বিকৃতির সেখানে তাদের যা শাস্তি হবে তারা যদি সত্যি করে থাকেন তার বিচার আলাদা কিন্তু মূল ধর্ষণ এবং যে হত্যা এর কোনো এখনো পর্যন্ত কোনো ইতিবাচক পদক্ষেপ সিবিআই এর তরফ থেকে এতদিনে হয়নি ফলে ফলে যারা যারাই উই ওয়ান জাস্টিস বলবেন আমরা আশা করব তাদের এই আবেদনটা অনুরোধটা সিবিআই এর কাছেই থাকবে এটা তো আমরা বারবার বলেছি জুনিয়র ডক্টরদের যে মূল বক্তব্য অর্থাৎ তাদের সহযোদ্ধা সহকর্মী যেভাবে ধর্ষিতা হয়েছেন খুন হয়েছেন ফলে ন্যায় বিচার আন্দোলনের সমস্ত রকম অধিকার জুনিয়র ডাক্তারদের ছিল আছে এবং ভবিষ্যতেও থাকবে বিষয়টা ছিল কর্মবিরতি সুপ্রিম কোর্ট বলেছিলেন তুলতে মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের আলোচনা হয়েছে রাজ্য সরকারের সঙ্গে আলোচনা হয়েছে রাজ্য সরকার একাধিক দাবি মেনে নিয়েছেন একাধিক বদলি হয়েছে একাধিক পদক্ষেপ নিরাপত্তা এবং পরিকাঠামোর বিষয় হয়েছে ফলে মাননীয় মুখ্যমন্ত্রী বারবার অনুরোধ করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার অনুরোধ করেছেন যে সাধারণ মানুষ গরিব মানুষের সরকারি চিকিৎসা ব্যবস্থায় চিকিৎসা পরিষেবা অব্যাহত রাখতে তারা কর্মবিরতি প্রত্যাহার করুন তারা এখন যে সিদ্ধান্ত নিয়েছেন মানুষ যাতে সুবিধা হয় চিকিৎসা পরিষেবা অব্যাহত থাকে এটুকুই তো সবাই চান সবসময় আমাদের অনুরোধ থাকে যে পুরোদস্ত কর্মবিরতি বিষয়টা তুলে নিন কাজে ফিরুন যাতে মানুষের পরিষেবার ক্ষতি না হয় বিশেষ করে এখন একটা ঘটনা পরিস্থিতি এক ধরনের রোগ হয় জল ঘেমে গেলে আর ধরনের রোগ প্রভাব পড়ে এই সময় চিকিৎসকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেখানে বেশি সংখ্যক চিকিৎসাও লাগতে পারে সেই জায়গায় দাঁড়িয়ে এই কর্মবিরতিটা তুলে সবাই যদি ওখানে পরিষেবা যুক্ত হন এবং সরকারি কাঠামোকে আরও শক্তিশালী করতে সহযোগিতা করেন নিশ্চয় সাধারণ মানুষের তাতে সুবিধা আর বাংলার বন্যা পরিস্থিতির একটা বাংলা নিজস্ব ঘরানা আছে এখানে বন্যা পরিস্থিতি হলে দল মত নির্বিশেষে বিভিন্ন ক্লাব সংগঠন বিভিন্ন এলাকার মানুষ সহযোগিতা করে থাকেন বন্যা দুর্গত এলাকায় বিভিন্ন ত্রাণ সামগ্রী পাঠানো শুধু নয় অন্য যে যেভাবে সম্ভব তাদের সহযোগিতা করা মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী পরিস্থিতি প্রথম প্রতিকূলতা দেখা যেতেই তিনি প্রথম ব্যক্তি যিনি বন্যা কবলিত এলাকায় চলে গেছেন এবং একেবারে জলের মধ্যে নেবে বন্যা কবলিত মানুষগুলির সঙ্গে তাদের বিপদ অনুধাবন করে প্রশাসনকে দিয়ে যা যা ব্যবস্থা তিনি নেওয়াচ্ছেন পাশাপাশি আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যারা স্থানীয় নেতৃত্ব কর্মী জনপ্রতিনিধি আছেন তারাও পুরদস্তুর নেমে পড়েছেন সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরকার এবং দল বন্যা কবলিত এলাকায় ত্রাণ উদ্ধার কার্যে নেবেছে এবং সেখানে যদি বাকি বিভিন্ন পেশার সংগঠন বাকি বিভিন্ন ক্লাব বা বাকি বিভিন্ন পেশার সংগঠনগুলি চিরকালই যেরকম সহযোগিতা হাত বাড়িয়ে দেন। এবারেও নিশ্চিতভাবে তারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন সেটা ভালো বন্যা এবং ভোটেই দুটো একই দক্ষিণবঙ্গের বন্যা এলে ঘাটাঘাটা প্রশ্ন করা ঘাটাল বিষয়টা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন কেন্দ্র যদি না দেয় রাজ্য উদ্যোগ নিয়ে যা করার করবে ফলে এই ঘাটাল মাস্টার প্ল্যান শুধু নয় আমরা যদি এই বন্যা পরিস্থিতিটা দেখি এই যে এতখানি জল ছাড়া বর্ষাকালে বৃষ্টি হবে বাঁধে জল জমবে এবং সেটা যখন আমরা জানি তাহলে সেই বাঁধের সংস্কার পরিকাঠামোর সংস্কার নদীগুলো বা বাঁধের নাব্যতা বাড়ানো জল ধারণ ক্ষমতা বাড়ানো তার জন্য কোনো কাজ কেন্দ্রীয় সরকার করেনি এই কারণে প্রধানমন্ত্রীকে একটি চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে সবিস্তারে এই পরিস্থিতি ব্যাখ্যা করেছেন আমাদের এখন যা দাঁড়িয়েছে যে এই ঝাড়খন্ডের জলে বন্যা হয় দক্ষিণবঙ্গের ভুটানের জলে বন্যা হয় উত্তরবঙ্গে বারবার বারবার কেন্দ্রকে বলা সত্ত্বেও তারা কোন রকম কোন সক্রিয় পদক্ষেপ নেননি যেখানে যে নদীগুলির নাব্যতা বাড়ানো দরকার বড় মাস্টার প্ল্যানগুলি দরকার যথাযথ টাকা বরাদ্দ করা দরকার এই কাজগুলি কেন্দ্রীয় সরকার করছে না ফলে পশ্চিমবঙ্গের উত্তর এবং দক্ষিণ এই দুটো প্রান্তেরই বিস্তীর্ণ অঞ্চল বছর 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 কয়েক লক্ষ মানুষ সেখানে একটা সময় কোটির উপর ছাড়িয়ে যায় এই ভয়ঙ্কর ঘটনা ঘটলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখেছি মুখ্যমন্ত্রী চিঠি দিয়েছেন এবং আমরা আবার বলছি যে এই মূল দায়িত্বগুলো কিন্তু মূল দায়িত্বগুলো এবং কেন্দ্রের সরকার যদি এই মাস্টার প্ল্যানগুলি না করেন কেন্দ্রীয় সরকার যদি নাব্যতা বাড়ানোর জন্য প্রয়োজনীয় অর্থ বরাদ্দ এই নদীগুলিতে না করেন সেক্ষেত্রে শুধুমাত্র যখনই জল খানিকটা হবে তখনই জল খুলে দিয়ে ফলে দিনের পর দিন কি করে চলতে পারে গতকালকে বলছিলেন সাথে সম্পর্ক ছিন্ন করা হবে এবং আজকেও প্রধানমন্ত্রীকে পাঠানো চিঠিতে তার ইঙ্গিত রয়েছে এটাকে চ্যালেঞ্জ করছেন বিরোধী দলনেতা তার কারণ বলছেন যে রাজ্যের আটটা জেলার যাবতীয় বিদ্যুতের ব্যবস্থা ইলেকট্রিকের উপর নির্ভর করে উনি চ্যালেঞ্জ করে বলছেন যদি মানে ক্ষমতা থাকে আজকে সন্ধ্যার মধ্যে সম্পর্ক ছিন্ন করুক তাহলে এই রাজ্যের আট জেলা অন্ধকারে ডুবে যাবে সমস্ত অত্যন্ত জটিল রাজনৈতিক কথাবার্তা বলছেন বিরোধী দলের মুখ্যমন্ত্রী যে কারণে ডিভিসিকে কে কড়া বার্তা দিয়েছেন সেটা বাংলার মানুষ বুঝতে পারছেন ফলে বিষয়টা যখন মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন তো সুতরাং এটা তার উপরই ছাড়া থাকে তো তিনি কি করবেন রাজ্য সরকার কি করবে কোন রকম রাজ্যের মানুষের স্বার্থ হানি হয় এমন কোন কাজ তো মমতা বন্দ্যোপাধ্যায় করবেন না বরং রাজ্যের স্বার্থ হানি হয় তেমন কাজ কেন্দ্রের বিজেপি সরকার এবং কেন্দ্র নিয়ন্ত্রিত এই ডিভিসি কর্তৃপক্ষ করে যাচ্ছে ফলে কোথাও একটা দাঁড়িয়ে কোথাও একটা করা বার্তা প্রতিবাদের যে কণ্ঠ মানুষের যন্ত্রণার যে প্রতিবাদ সেই প্রতিবাদটা প্রতিধ্বনিত হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠ দিয়ে এবং সেখানে কিছু প্রশাসনিক দৃষ্টিভঙ্গি থাকবে প্রেক্ষিত থাকবে আনবিক প্রেক্ষিত থাকবে দায় এবং দায়িত্ব কোনোটাই রাজ্য বিজেপির নেই ফলে তারা চটুল কথাবার্তা বলছেন করা হয়েছে এটাই এটা প্রশাসনিক বিষয় এ বিষয়ে একাধিক মতামত আমাদের কাছে আসছে এই বিষয় এই মুহূর্তে এই বিষয়ে সবিস্তারে কিছু বলবো না যদি কেউ কোনো অন্যায় করে থাকেন কোনো অস্বাভাবিক আচরণ করে থাকেন থ্রেট করে থাকেন নিশ্চিতভাবেই তাদের এখন শাস্তির মুখে পড়তে হবে এবং এই শাস্তিকে আমরা সকলে সমর্থন করব আবার অতি সাবধানতার সঙ্গে দেখতে হবে যে অন্য কোনো রাগ বা অন্য কোনো রাজনৈতিক মেরুকরণজনিত কারণ আপাতত এই থ্রেট কালচারের বন্ধনীতে ফেলে দিয়ে অনেকের ক্যারিয়ারে সর্বনাশ করা সেটা যাতে নয় সংসদের বিরুদ্ধে এটা এখন খুব সহজ বিষয় যে আজকের যুগে মিডিয়ার যুগে ফেসবুকের যুগে প্রত্যেকের হাতে ফোন প্রত্যেকের হাতে ফেসবুক যেখানেই শাসক দল বলে কেউ থাকবে সেখানে একটা বিরোধী পক্ষ বলে কেউ থাকবে তো সেখানে একটা অভিযোগ তুলে দেওয়া হলো আমাদের থ্রেট করেছে সিপিএম জমানায় যদি এই ফোনটা থাকতো না আর ফেসবুক আর টুইটার চৌত্রিশ তো দূরের কথা চৌত্রিশে তিন অবধি সিপিএম কে যেতে হতো না গণধর্ষণ থেকে গণহত্যা থেকে থ্রেট কালচার থেকে পৃথিবীর যত রকম অপরাধ আছে এই সমস্ত রকম অপরাধটা সিপিএম করে গেছে কারণ মানুষ জানতে পারেনি অধিকাংশই আজকের মতো এত মিডিয়া এত সোশ্যাল মিডিয়া সেগুলি ছিল না সেই কারণেই গেছে সমস্ত কারণে এতে কি কোন রকম এই যে ঘটনাটা আপনি মনে করছেন যে তৃণমূলকে কোনোভাবে চেষ্টা করা হচ্ছে যে একটা দেখুন যদি কেউ সত্যি থ্রেট করে থাকে তাহলে নিশ্চিতভাবে তার সমালোচিত হওয়া এবং তার জন্য শাস্তি বরাদ্দ এটা তো হবেই যদি কেউ কোনো ক্ষমতার অপব্যবহার করে থাকেন তাহলে নিশ্চিতভাবেই তাকে তার পরিণতিরও অপেক্ষা করতে হবে এবং পরিণতিও ফেস করতে হবে কিন্তু একটাই বক্তব্য শুধু যদি কেউ এই থ্রেট কালচারের সঙ্গে থাকে তাদের বিচ্ছিন্ন করা বা শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যদি হয় নিশ্চিতভাবে হোক থ্রেট করলে থ্রেট পারসেপশন আমরা এসব সমর্থন করি কিন্তু এই তালকে কারুর বিরুদ্ধে যাতে কোনো নির্দিষ্ট তথ্য নেই অমুক তৃণমূল করে অমুক আমাদের সঙ্গে নেই সেই কারণে এখন যা পরিস্থিতি এখন যা জলঘোলা থ্রেড কালচার বলে বন্ধনী যুক্ত করে দিলে তাকে বা তাদের ভালো রকম সর্বনাশ করা যাবে বিচ্ছিন্ন করা যাবে সাংগঠনিকভাবে তাদের পিছিয়ে দেওয়া যাবে এবং আমরা যদি সেই জায়গাটা দখল করতে পারি এইটা আবার যাতে না হয় কারণ এখানে যাদের বিরুদ্ধে বলা হচ্ছে তারাও ডক্টর তারাও মেধাবী তারাও পরীক্ষা দিয়ে এবং তাদের মধ্যে যদি কেউ অন্যায় করে থাকে একশো কেউ কেউ ডিফেন্ড করছে না কিন্তু দেখতে হবে এই হাওয়ায় অন্য রাগ যেন কেউ মিটিয়ে না নেয় কলতার এবং তাকে লাল হলো আমি আশা করব ক্ষমতা বেরোনোর পর সিপিএম এর থেকে তারা যা যা প্রতিক্রিয়া দিয়েছে অনুব্রত মন্ডল বেরোবার পর তারা একই প্রতিক্রিয়া দেবেন কলতান জামিনে বেরোবার পর দেখুন মামলায় গ্রেফতার যদি থাকে তাহলে তার জামিনও আছে গ্রেফতার থাকলে তার জামিনও আছে আমরা যেটুকু শুনেছি কলকাতা হাইকোর্টে যেটা হয়েছিল সেখানে সিপিআইএম এর কোন আইনজীবী একবারের জন্য বলেননি ওটা কলতানের গলা নয় পদ্ধতিগত আলোচনা হয়েছে জেরা শেষ হয়ে গেছে হেফাজতে রাখার প্রয়োজন নেই তাই জামিন দেওয়া হয়েছে এই ধরনের কিছু শুনেছি এবার প্রশ্ন হচ্ছে এই যে এই বিষয়টাতে একটা জিনিস হয়েছে প্রথমে সিপিএম এর নেতারা বলছিলেন ওটা ফেক অডিও ওটা এআই দিয়ে বলা করা ওটা কণ্ঠস্বর নয় দেখুন সেখান থেকে সিটিএম সরে গেছে এখন সেটাকে আর বলা হচ্ছে না এখন বলা হচ্ছে অমুক ব্যক্তি ফোন করেছিল ও ধরে কথা বলেছে অর্থাৎ অডিওটা ঠিক এআই দিয়ে তৈরি ভুয়ো কণ্ঠস্বর নয় এবং যে চক্রান্তটা তৈরি হচ্ছিল ওটা ভয়ঙ্কর চক্রান্ত ভাবতে পারছেন ডাক্তারদের ওখানে যদি হামলা করে তৃণমূলের নামে চালিয়ে দিত তাহলে তো সবাই মিলে একদম গেল গেল রক্ত তুলে তৃণমূলকে কাঠগড়ায় তুলে দিত রাজ্য সরকারকে কাঠগড়ায় তুলে দিত সেই চক্রান্তটা ফেল করে গেছে হাইকোর্ট দিয়েছেন দিতেই পারেন কিন্তু কলতানের জামিনের পর তাকে ঘিরে যে উচ্ছ্বাস এবং যে শব্দবন্ধনীতে চক্রান্ত মিথ্যা অভিযোগ ইত্যাদি বিজয় উল্লাস সংলাপ গুলো দেখিয়েছেন কলতানের জামিনের পর আশা করা যায় অনুব্রত জামিনের পর সিপিএম নেতারা একই সুরে প্রতিক্রিয়া দেবেন তখন যেন প্রতিক্রিয়া আলাদা না হয়